টাকা পয়সা নিয়ে সমস্যা চলছে, তাহলে আজকের আমি আপনাদেরকে একখানা দারুণ তন্ত্রের টোটকা বলবো, যেটা আপনি যদি বাড়িতে করতে পারেন তাহলে আপনার টাকা পয়সার অর্থের সমস্যার সমাধান হওয়ার সম্ভাবনা অনেক বেশি। প্রায় লক্ষখানেক মানুষ এই টোটকাটা অ্যাপ্লাই করেছে এবং সেই অ্যাপ্লাই করার পর তাদের সমস্যার সমাধান হয়েছে। প্রত্যেক দিন রাত্রিবেলা রাত্রি 12টার পরে বাড়িতে শুদ্ধ বস্ত্রে পশ্চিম দিকে মুখ করে, রাত্রির 12টার পর পশ্চিম দিকে মুখ করে ওম কুবেরায় নমঃ এই মন্ত্রটি 108 বার পাঠ করবেন এবং কালো ধূপ জ্বালাবেন এবং সারা বাড়িতে ধূপটা ঘরের মধ্যে যেখানে থাকবেন ঘরের মধ্যে ঘুরিয়ে দেবেন। এই গন্ধে দেখবেন আপনাদের এই সমস্যার সমাধান হয়েছে এবং খুব তাড়াতাড়ি আপনাদের অর্থ সমস্যার সমাধান হয়েছে এবং অর্থপ্রাপ্তি এসছে।